আসসালামু আলাইকুম। জন্মের পর শিশুদের জীবনচক্রে টিকাদান কর্মসূচি অনুযায়ী বিভিন্ন পর্যায়ে বিভিন্ন ধাপে কিছু গুরুত্বপূর্ণ টিকা দেওয়া হয়, যেগুলো শিশুদের স্বাস্থ্য সুরক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সাধারণত শিশুর জন্ম থেকে বৃদ্ধাবস্থা পর্যন্ত টিকা দেওয়া হয়। আজ আমরা আলোচনা করব একটি শিশুর জন্মের পর থেকে ১৫ মাস পর্যন্ত কোন কোন টিকা দিতে হবে, এবং আপনি যদি ভিডিওটি মনোযোগ সহকারে দেখেন তাহলে পেতে পারেন সকল টিকার অজানা তথ্য। জন্মের ২৪ ঘন্টার মধ্যে হোক ছেলে কিংবা মেয়ে, সকল নবজাতককে যে সকল টিকা দেওয়া হয় তার মধ্যে অন্যতম হল বিসিজি, ওরাল পোলিও ভ্যাকসিন এবং হেপাটাইটিস বি। যক্ষ্মা রোগ থেকে রক্ষা পেতে বিসিজি এবং পোলিও ভাইরাসের আক্রমণ থেকে সুরক্ষা পেতে ওরাল পোলিও ভ্যাকসিন, এছাড়াও লিভারের সংক্রমণ প্রতিরোধে হেপাটাইটিস বি নামক টিকাগুলো দেওয়া হয়। ৬ সপ্তাহ বয়সের শিশুদের pentavalent 1 oral polio vaccine, এছাড়াও PCV 1 এবং রোটাভাইরাস ভ্যাকসিন 1 নামক এই টিকাগুলো দেওয়া হয়। সাধারণত diphtheria, pertussis, tetanus, hepatitis B এবং হিমোফিলাস ইনফ্লুয়েঞ্জা প্রতিরোধে পেন্টাভ্যালেন্ট 1 নামক ভ্যাকসিনটি দেওয়া হয়। নিউমোনিয়া এবং মেনিনজাইটিস থেকে সুরক্ষা পেতে PCV 1 এবং ডায়রিয়া কিংবা রোটাভাইরাস প্রতিরোধে রোটাভাইরাস ভ্যাকসিন 1 নামক এই টিকাগুলো শিশুদের দেওয়া হয়। ১০ সপ্তাহ বয়সে দ্বিতীয় ডোজ হিসেবে সাধারণত diphtheria, pertussis, tetanus, hepatitis B এবং হিমোফিলাস ইনফ্লুয়েঞ্জা প্রতিরোধে পেন্টাভ্যালেন্ট 2 এবং পোলিও ভাইরাস প্রতিরোধে ওরাল পোলিও ভ্যাকসিন 2, এছাড়া নিউমোনিয়া ও মেনিনজাইটিস প্রতিরোধে PCV 2 এবং রোটাভাইরাস কিংবা ডায়রিয়া প্রতিরোধে রোটাভাইরাস ভ্যাকসিন 2 নামক এই টিকাগুলো ১০ সপ্তাহ বয়সে শিশুদের দেওয়া হয়। ১৪ মাস কিংবা ১ বছর ২ মাস বয়সে সাধারণত diphtheria, pertussis, tetanus, hepatitis B এবং হিমোফিলাস ইনফ্লুয়েঞ্জা প্রতিরোধে পেন্টাভ্যালেন্ট 3 নামক টিকা দেওয়া হয়। এছাড়া পোলিও ভাইরাস প্রতিরোধে ওরাল পোলিও ভ্যাকসিন 3, ১৪ মাস বয়সে ইনঅ্যাক্টিভেটেড পোলিও ভ্যাকসিন নামক একটি ভ্যাকসিন দেওয়া হয়, যা সাধারণত পোলিও ভাইরাসকে আরও শক্তিশালীভাবে প্রতিরোধ করতে পারে। এছাড়াও নিউমোনিয়া এবং মেনিনজাইটিস প্রতিরোধে PCV 3 নামক ভ্যাকসিনগুলো দেওয়া হয়। ৯ মাস বয়সে হাম এবং রুবেলা ভাইরাস প্রতিরোধে MR 1 কিংবা মিজলস রুবেলা 1 নামক একটি ভ্যাকসিন দেওয়া হয়। এছাড়াও ১৫ মাস বয়সে দ্বিতীয় ডোজ হিসেবে হাম ও রুবেলা ভাইরাস প্রতিরোধে MR 2 কিংবা মিজলস রুবেলা 2। সুস্থ থাকুন, ভালো থাকুন, দেহের যত্ন নেবেন। আসসালামু আলাইকুম।